রমজানের প্রথম দিন জুলাই আন্দোলনে শহীদ মীর মুগ্ধকে নিয়ে এক আবেগঘন পোস্ট শেয়ার করেছেন তার ভাই স্নিগ্ধ। শনিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দেন তিনি। ফেসবুক পোস্টে স্নিগ্ধ লেখেন, সবাই পোস্ট দিচ্ছে, ইফতারের মূল ইনগ্রিডিয়েন্টস হলো পরিবার। আমার পরিবারটা তো আর কখনো পরিপূর্ণ হবে না। বিগত বছরগুলোতে আম্মুকে দেখতাম মুগ্ধর খুলনা থেকে আসার জন্য অপেক্ষায় প্রতিটি ইফতারের সময় বলতো, কি দিয়ে যেন ইফতার করছে খুলনাতে। বলেন, মুগ্ধ যখন আসত আম্মুর মুখে একটা হাসি লেগেই থাকত আর স্পেশাল আইটেম রেডি করত। পোস্টে তিনি আরও লেখেন, আমি জানি আজকে ইফতারের সময় আম্মু কাঁদবে, অবশ্যই কাঁদবে আর বলবে আমার মুগ্ধটা আর বাড়ি ফিরবে না। স্নিগ্ধ লেখেন, হাজারটা সন্তানের মা আজকে কাঁদবে এবং এই কান্না থামানো কারও পক্ষে সম্ভব না। ঢাকায় কোটা সংস্কার আন্দোলনে গত আঠারো জুলাই সন্ধ্যায় গুলিবিদ্ধ হয়ে মারা যান মুগ্ধ। গুলিবিদ্ধ হওয়ার সময় তিনি আন্দোলনে আসা শিক্ষার্থীদের পানি পান করাচ্ছিলেন। আন্দোলনের মধ্যে পানি লাগবে পানি, মুগ্ধর এ কথা অনেকের হৃদয়ে এখনও গেঁথে আছে।